আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 1ই জুন 2026। দেখেন, সারা বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হচ্ছে। এই যে আমাদের এখানে দেখেন, প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারদিকে শুধু পানি আর পানি। দেখেন, আকাশ সম্পূর্ণটাই পানিতে ভরে গেছে এবং বৃষ্টি পড়ার সাথে সাথে দেখেন প্রকৃতির যে মনোরম দৃশ্যগুলো তা ফুটে ওঠে। আমরা যেখানে এখন বৈশাখ মাস চলছে, চারদিকে শুধু বৃষ্টি, ঝড় এবং মাঝে মাঝে প্রচুর ঝড় হয়, কারণ এখন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা এখনো হয়নি, কিন্তু আকাশ সবসময় মেঘলাচ্ছন্ন থাকে, সারাক্ষণই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। ঘরের বাইরে যাওয়ার মতো তেমন একটা পরিবেশ সৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টির সময় যখন দেখা যায় যে পরিবেশগুলো কত সুন্দর হয়ে ওঠে, মনে হয় সবুজ পাতাগুলো আরো সবুজ হয়ে যায়, জেগে ওঠে চারদিকের গাছপালা। কিন্তু মাঝে মাঝে আমাদের যে কাঁচা রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলোর পরিবেশটা একদমই বেহাল দশা হয়ে যায়, ভেঙে যায়। যেহেতু এদিকে বালু মাটি বেশি, সেই জন্য রাস্তার দুপাশে যে মাটিগুলো আছে সেগুলো সরে যায় এবং রাস্তা ভেঙে যায়। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখেন এইগুলো পুকুরে আগে তেমন একটা পানি ছিল না, এই কিছুদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছে, যার ফলে প্রত্যেকটা পুকুরে পানি থই থই করছে। বৃষ্টির যে ঝমঝম একটু শব্দ, আসলে এই শব্দগুলো অনেক বেশি ভালো লাগে। দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি, এত বড় বড় ফোঁটা যখন বৃষ্টি পড়ে, আসলে সেই বৃষ্টিকে বলা হয় মুষলধারে বৃষ্টি। আর যখন হালকা ঝিরঝির বৃষ্টি হয়, সেটা হয় ঝমঝম বৃষ্টি। দেখেন এখানে যে পরিমাণ বৃষ্টিটা হচ্ছে, সেই পরিমাণ বৃষ্টির তুলনায় রাস্তাঘাটে তেমন একটা লোকজনের আনাগোনা নেই। দেখ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে সাথে কিন্তু এখন বজ্রপাত হয়, প্রচুর পরিমাণে বজ্রপাত হয়। বজ্রপাত মানুষের জন্য খুবই বিপজ্জনক একটি বিষয়। আসলে কখন বজ্রপাত শুরু হয়ে যাবে কেউ আসলে বলতে পারে না। এই দেখেন, বৃষ্টি যখন পড়ে তখন সত্যি দৃশ্যটি অনেক সুন্দর লাগে। আমরা যখন দেখি তখন বৃষ্টি, চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখেন, কিছুদিন আগে খুব গরম ছিল, সেই গরমের কারণে মানুষ খুবই অতিষ্ঠ হয়ে গেছিল। এখন দেখেন চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখন বৃষ্টিও অতিরিক্ত বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টি এখন থামার কোনো পথ থেকে নেই। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির শব্দ যখন টিনে পড়ে তখন ঝুমঝুম একটি শব্দ হয়। দেখেন সবুজ প্রকৃতিগুলো কেমন ভাবে ফুটে উঠেছে এই বৃষ্টির কারণে। যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টির সময় যে গাছে কিছু ধুলাবালি ছিল, সে প্রত্যেকটা ধুলাবালিগুলো কিন্তু কেটে গেছে। আসলে দেখেন কত সুন্দর পরিবেশটা জেগে উঠেছে বৃষ্টি হওয়ার ফলে। বৃষ্টিতে মানুষ ভিজতে বেশ ভালো লাগে। বৃষ্টির সময় আসলে এখন বর্ষার সিজন, বর্ষাকালে বিভিন্ন রকমের ফুল ফোটে, কদম, কেয়া এবং দোলন চাপা সহ আরো নানান প্রকারের ফুল রয়েছে। দেখেন বৃষ্টি যখন গাছের উপরে পড়তে থাকে তখন গাছের তার প্রাকৃতিক রূপ ধারণ করে। সকলকেই বৃষ্টি ভেজা এই সকালের শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। সব সময় একে অপরের পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।